বিচারপতি জনাব মমিনুর রহমান, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, আইনগতভাবে চিনি। উনি চেয়ারে বসে আছে, তার পাতে বিচারের চেয়ারে আমি মাইলট করে কতদিন গেছি এটা আমি বলতে পারবো না, সীমাহীন গেছি। ওনার ব্যাপারে আমার কোনো রিজার্ভেশন নাই। উনি কার ভাই লাগে, কার ছেলে, এটা আমি দেখব না। কিন্তু এই ধরনের লোক একটা দেশে খুব কমই জন্মগ্রহণ করে, অনেক সব সময় জন্মগ্রহণ। উনি যদি প্রধান বিচারপতি হইতো তাই খায়রুল হকের মতো এত অপকর্ম করতো না উনি। আমি ওনাকে চিনি, জানি, ওনার প্রতি আমার কোনো আমার ধারণা উনি খুব ভালো করবেন এবং উনি অন্যের পরামর্শ নেবেন। ওনার সিনিয়র যারা আছে এখনও জীবিত, তাদের বাংলাদেশে এমন আইনজীবীও আছে যারা সারা বিশ্বব্যাপী বিশ্ব আইনজীবী পরিষদের প্রেসিডেন্ট হয়। সারা পৃথিবীতে আইনের ব্যাপারে যখন কোনো ধরনের সমস্যা হয়, বাংলাদেশের দুই একজন আইনজীবীকে কিন্তু জাতিসংঘ ডাকে। এই আইনজীবীরা এখনো জীবিত এবং আমি মনে করি ওনাদেরকে উনি অসম্মান করবেন না, ওনাদের সাথেও পরামর্শ করবেন। বিচার বিভাগটা হইল আল্লাহর পরে হইল বিচার বিভাগ। আল্লাহর যে মিজানের পাল্লা, যেটা দিয়ে হাসরের দিন বিচার করবে, সেই মিজানের পাল্লাটা হলো বিচারপতিদের মাথার উপরে থাকে। কিন্তু আমাদের দেশের বিচার বিভাগটাকে এত সর্বনাশ করা হয়েছে, এত সর্বনাশ করেছে, বিশেষ করে শেখ হাসিনা কেন এরকম করলো আমি বুঝি না, কেন এরকম করলো, যে কারণে তার এই ধরনের নিষ্ঠুর পরিণতি হয়েছে। তার এত বড় অপকর্ম করছে বিচার বিভাগ নিয়ে শেখ হাসিনা, কেন করলেন? শেষ পর্যন্ত এমন কিছু কাজ করছেন এই যে প্রমোশনের ব্যাপারে। আমি আমার উকালতির লাইফে রিস্ক নিয়ে, আমার উকালতির যে লাইসেন্সটা, সেই লাইসেন্সটা ক্যান্সেল হতে পারে, আমি আমার উকালতির লাইসেন্সের রিস্ক নিয়ে আমি একটা সাক্ষাৎকার দিছি 1 ঘন্টা, সুপারসিশন অফ the জাজেস এর ব্যাপারে। এবং আমি মনে করছিলাম যে তৎকালীন এপিলেট ডিভিশন আমাকে ডাকবে, ডাকলে পরে মনে করছিলাম যে কিছু কথা কইয়া পরে উকালতি ছেড়ে দেয়, জেলখানায় চলে যাব। কিন্তু তাদেরও ভাগ্য ভালো, আমারও ভাগ্য ভালো, তারা আমাকে ডাকেন নাই, আমাকেও জেলখানায় যাইতে হয়নি। কিন্তু আমি কিছু কথা বলছি। বিচার বিভাগ, একটা মানুষ যখন গ্রামে খুব নিরীহ একটা মানুষ, ভদ্রলোক মানুষ, কোথাও গিয়ে ঠাঁই পায় না, তার উপরে অত্যাচার অবিচার চলতে থাকে, হ্যাঁ, মানুষ বলে আল্লাহ তুমি কি নাই, আমার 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 ব্যাপারটা দেখার মতো কি পৃথিবী তুমি কি নাই? আল্লাহ তখন বলে দেয় তুই যা, ওই বিচার বিভাগ আছে। সেই বিচার বিভাগ এখন কি বলবো, চোখের পানি আসে। কি গত 15 বছর আমার কিশোরগঞ্জের বিচার বিভাগ চালাইছে আব্দুল হামিদের ছোট ভাই নুরু। এটা তো আমার হয়তো বা হইতে কন্টেম্পট করতে পারে, কিন্তু সবাই এটা জানে।
হামিদ সাহেবের পক্ষে তার ভাই বা ছেলে ওই বিচার বিভাগ চালাইছে, কয়ে দিছে, আব্বা কয়ে দিছে বা ভাইয়া কয়ে দিছে এটা করতে হইব, না হইলে আপনি কিন্তু হাইকোর্টের বিচারপতি হইতে পারবেন না, করলে পরে আপনি পুরস্কার পাবেন। আমি একটা উদাহরণ দিলাম। এটা কিশোরগঞ্জে 15 বছর কোনো ছিল না। আমাকে সুপ্রিম কোর্ট বলে দিছে যেখানে সে অ্যারেস্ট হবে সেখানেই তাকে বেল দিতে হবে। এইরকম একটা ডাইরেকশন দিয়ে আমাকে পাঠাইছে full bench of Supreme Court under the Chief Justice, order of Chief Justice Mister Muzammel Haque, Barrister Muzammel Haque, তখন চিফ জাস্টিস SK Sinha ছিল, ওয়াহাব মিয়া ছিলেন, সবাই মিলে একসাথে পাঠাইছে, সে যেখানে অ্যারেস্ট হবে তাকে সেখানে তাকে বেল দিতে হবে। সেইখানেও আমি 10টার সময় গিয়ে কিশোরগঞ্জ কোর্টে হাজির হয়েছি। একজন, আমি উদাহরণটা এই কারণে দিতেছি, একজন এডিশনাল সেশন জজের কোর্টে 10টা থেকে 5টা পর্যন্ত আমাকে ওখানেই দাঁড় করায় রাখছে। উপরে আলাপ করতেছে, সেশন জাজ এডিশনাল বলতেছে ওনাকে তো জেলে নেওয়া যায় না, এরকম ধরনের একটা ডাইরেকশন তো আছে। এইটুক direction full bench of Supreme Court এইটুক ডাইরেকশন দিয়েছে, we know Fazlur Rahman, he is a freedom fighter and lawyer of Bangladesh, এই কেসে তার এই হইতে পারে না, কাজে সে যেখানে এসে কোর্টের হাজির হতে যাবে, যেখানে সে অ্যারেস্ট হবে সেখানে তাকে বেল দিয়ে দিতে হবে। সেইখানেও আমাকে জেল খাটতে হয়েছে কিশোরগঞ্জের কোর্টে। আমি ফজলুর রহমানকে জেল 5টার সময় আমাকে জেলখানায় কিশোরগঞ্জ শহরে মিছিল হইল, মানি না মানব না। আমি এই কারণেই বলছি বিচার বিভাগটা খুব সঠিক হওয়া দরকার, নাহলে দেশ থাকবে না। আচ্ছা, সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা তাদের রায়টা কেন ওখানে ভায়োলেট হইল? সুপ্রিম কোর্টের বিচারপতিও পতি, আবার রাষ্ট্রপতিও পতি। আমি এটা একটু হিউমার করে কইলাম। সুপ্রিম কোর্টের তারা বিচারপতি, তাদের উপরে আরেকজন পতি আছে, তার নাম হইল রাষ্ট্রপতি। তখনকার সময় সুপ্রিম কোর্টের বিচারপতিরা রাষ্ট্রপতি যে পতি তার বাইরে গিয়া কোনো কাজটা করছে করছে পতি করছে, উনি হলো সবচেয়ে বড় পতি। তো যে রাষ্ট্রপতি এখন চুপ্পু একজন, উনি তো সবার পতি, উনি সবচেয়ে বড় পতি। আমার কথাটা কি আপনারা, সভাপতি, রাষ্ট্রপতি, বিচারপতি, পতি, সব পতির বড় পতি হইল রাষ্ট্রপতি। কারণ রাষ্ট্রপতি চাইছে আমি জেলও গেছি, আমি এখন বিচার করতে পারি এবং সবাই আমাকে অকরছে। কিন্তু আমার যারা অনেক বড় শুভাকাঙ্ক্ষী যারা, এরা বলে যে আব্দুল হামিদের বিরুদ্ধে আপনি এই ব্যাপারটা নিয়েও করেন না, হ্যাঁ যা করছে করুক, আপনি করেন না। আমার কথাটা কি এইখানে বসে বা এই চেম্বারে বসে আমার পাঁচজন আমার কলিগ বলছে না আপনি ফজলু ভাই এটার মধ্যে যায়েন না, এই কারণে আমি বিরত আছি, না হলে এটা করলেই আমি আব্দুল হামিদ সাহেবের ঘটনা ঘটে যাব।